বর্তমান দেশের প্রেক্ষাপটে বিভিন্ন দল গঠন হচ্ছে আমরা জানি। তো তার মধ্যে হচ্ছে আমাদের মাঝে উপস্থিত হচ্ছেন গণকল্যাণ পার্টির নেতা এবং তাদের নেতা কর্মীরা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই, আপনি তো গণকল্যাণ পার্টি আহ তৈরি করেছেন, তো আপনি যদি পার্টিতে নিযুক্ত হন এবং একটা ক্ষমতায় চলে আসেন, তখন আপনি আহ, দেশ এবং সমাজ নিয়ে কি চিন্তা ভাবনা করেছেন, আপনি কি কি পরিবর্তন আনতে পারেন?
হুম, আমরা যদি ক্ষমতায় আসি তাহলে বাংলাদেশ নিয়ে আমাদের সুদূর প্রসারী চিন্তা ভাবনা আছে। যেমন কিছু উল্লেখযোগ্য বিষয় আমরা পরিবর্তন আনবো এবং কিছু সুযোগ সুবিধা আমরা দান করব, যার আলোচ্য বিষয়গুলো আমি একটু তুলে ধরি কোটেশন আকারে। প্রথমত আমরা বাংলাদেশে নারী ভাতা চালু করব, কারণ এই দেশে বহু বছর যাবৎ বিধবা ভাতা নামে একটা ভাতার প্রচলন আছে, যেখানে কোনো নারী যদি বিধবা হয় তারে সুযোগ সুবিধা দান করা হয়, আর্থিক সহায়তা দান করা হয়। আমরা নারী ভাতা চালু করব, যাতে পুরুষও, কোনো পুরুষের বউ যদি মারা যায় তৎক্ষণাৎ ভাবে তাকে আমরা ভাতা প্রদান করব। দ্বিতীয়ত, এই দেশের শিক্ষা ব্যবস্থা আমরা আমূল পরিবর্তন আনব। কোনো ধরনের কোনো পরীক্ষা থাকবে না, শুধু অটোপাস অটোপাস, শিক্ষার হার অনেক বেড়ে যাবে। পাশাপাশি আমার দলীয় যে নেতাকর্মী যারা থাকবে এদের মতো, তাদের জন্য আমরা একটা বুথ সিস্টেম চালু করব, যা যে বুথের নাম হবে মাপ চাই বুথ। আমার দলীয় নেতাকর্মীরা যে কোনো ধরনের অপরাধ করুক না কেন, ওই বুথে যাইয়া কিছু টাকা দান করিয়া যদি বলে সরি মাপ চাই, সাথে সাথে তারা মাপ পাইয়া যাইবে। যে কোনো ধরনের ভুল করুক সাথে সাথে মাপ, ঠিক আছে।
রাইট রাইট। হ্যাঁ ঠিক।
পাশাপাশি টিকটক এবং রিলসকে আমরা জাতীয় কর্মসংস্থান হিসেবে ঘোষণা করব।
হ্যাঁ হ্যাঁ।
দেশের অনেক যুব সংস্থা এখানে হবে, অনেক যুবকেরা, অনেক যুবতীরা এই লাইনে এখন জড়িত। এটি জাতীয় কর্মসংস্থান হিসেবে ঘোষণা করা অত্যন্ত জরুরি হিসেবে আমি মনে করি।
হ্যাঁ।
পাশাপাশি যারা ব্রেকআপ হবে, যেসব ছেলে অথবা মেয়ে, তারা অনেক সময় ভুলবশত আবেগে বশবর্তী হইয়া ভুল কাজ করে থাকে, তাদের জন্য আমরা দশ হাজার টাকার অনুদান ঘোষণা করব।
Right right right.
প্রেম দিবস ঘোষণা করব বিশেষ বিশেষ দিনে, যেদিন সরকারি ছুটি থাকবে। এছাড়াও আমার আর একটা চিন্তা ভাবনা আছে, যারা বিশেষ করে মেসে থাকে, এদের বিভিন্ন সময় বিভিন্ন কারণে মেস থেকে বাইর করে দেওয়া হয়, যার কারণে তারা বিপদে পড়ে, তাদের জন্য আমরা রাখবো সার্বক্ষণিক ফ্রি খিচুড়ি ব্যবস্থা। এবং বেকার যুবকেরা যাতে খুব সহজে অর্থের যোগান করতে পারে এবং খুব সহজে তাদের দারিদ্রতা দূর করতে পারে, এজন্য আমাদের কিছু সিক্রেট ব্যবস্থাপনা রয়েছে, যেগুলো এখানে বলা যাবে না, আমরা ক্ষমতায় আসলে তারা টের পাবে। আর এভাবেই আমি দেশের চাকা ঘুরাইতে চাই। আমরা চাই আমাদের দেশ বাংলাদেশ সারা বিশ্বে একটা উন্নয়নশীল রাষ্ট্র থেকে উন্নত রাষ্ট্র হিসেবে পরিচিত হয়ে যাবে।
আমার ভাই তোমার ভাই, বারুল ভাই বাহারুল ভাই তোমার
বাহারুল ভাই, বাহারুল ভাই,
আমার এই কর্মী দুটো খুবই লক্ষ্মী, এরা আমার দলরে আরো বড় করতে আছে, এদের দিয়ে আমি যথেষ্ট আশাবাদী।
আমার ভাই তোমার ভাই, বাহারুল
ভাই তোমার ভাই।
বাহারুল ভাই, বাহারুল ভাই।
ভাই বাহারুল ভাই।
দর্শক, আমরা এতক্ষণ আমাদের নেতা বাহারুল ভাইয়ের আহ কথোপকথন শুনলাম, ঠিক আছে? উনি পরবর্তীতে আমাদের আহ, দেশের জন্য যদি ক্ষমতা আসে তাহলে আমাদের দেশের ভাবমূর্তি অনেক উজ্জ্বল হবে। তার জন্য অনেক শুভকামনা এবং ভালোবাসা রইলো, ঠিক আছে? আমার ভাই তোমার ভাই।
বাহারুল ভাই, বাহারুল যাও তোমরা যাও বাসায় যাইয়া হালকা মইতে ঘুম দাও, যাও।
रुको जरा, सबर करो।
আল্লাহ হাফেজ।